তো ভাইদের সাথে যে কথা বললাম, ভাইদের মুখে শুনলাম যে তাদের জীবনযাপন, তারা অনেক কষ্ট করছে। এবং এই যে দাদি, দাদি দেখেন শীতের মধ্যে এসে ঠান্ডা পানি, এরকম পানির মধ্যে চলে আসছে। আর এটাই আমার লালমিয়ার, এটাই আমার লালমিয়ারবাসী, আর এটাই লালমিয়ারের পরিবেশ। তো ঠান্ডার সময় এইরকমই থাকে, এর থেকে আরও বেশি হয় যখন শৈত্যপ্রবাহ বেশি হয়। তো শুভ সকাল লালমনিরহাটবাসী। লালমনিরহাটের কী অবস্থা, মানে শীতের সময় কী অবস্থা, আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো। কারণ যেহেতু এটা উত্তরবঙ্গ, আর উত্তরবঙ্গের বর্ডারের পাশের জেলা, that's why লালমনিরহাটের ঠান্ডার মধ্যে কী অবস্থা, চলুন তাহলে আমরা আজকে সেটা দেখব। তো এখন যাচ্ছি একটু গ্রাম সাইডে, কারণ ঘনবসতির মধ্যে ঠান্ডা বোঝা যায়, কিন্তু কুয়াশা বা ওয়েদারটা কীরকম হয়ে আছে এটা বোঝা যায় না। আমি আপনাদেরকে দেখাবো যে এর ওয়েদার বা এনভায়রনমেন্টটা কীরকম। তো চলুন, আশা করা যাচ্ছে আপনারা আমার ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন ওই দূরে কুয়াশার একটা আবরণ, পুরো কুয়াশাতে ঢেকে গেছে চারপাশ। আর রাস্তাটা এখনও ঠিক হয়নি। তো চলুন আমি একটু ভিতরে যাই, কারণ ভিতরে গেলেই বোঝা যাবে যে ঠান্ডার কী অবস্থা আর কুয়াশা কী অবস্থা। তো বন্ধুরা দেখুন আমার পিছনে এই যে জমি, লালমনিরহাটের যে কীরকম কুয়াশার অবস্থাটা সেটা আমার এই পিছনে বুঝতে পারছেন যে কীরকম কুয়াশা। দেখুন চারপাশটা দেখুন, আমি দেরি করে ফেলছি বের হইতে হইতে, তবুও দেখুন কুয়াশার কী অবস্থা। মানুষ দেখুন জমিতে নতুন গাছ, খুব নতুন গাছ মনে হয় আজকেই এগুলোর কাজ হয়েছে। আমি আসলে অতটা জানি না যে এগুলোর কাজ কি। তো আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে অনেক কৃষক সকাল সকাল কাজ করছে। তো আমি সেখানে যাচ্ছি সকালবেলাটা, সেখানে গিয়ে আমি ওনাদের সাথে একটু কথা বলবো যে ওনাদের জীবনযাপন এই শীতের মধ্যে তারা কীরকম আছে, বা এত এত শীতের মধ্যেও তারা আমাদের জন্য যে পরিমাণ কষ্টটা করে কাজ করছে, সেটা শুনতেই যাব তাদের মুখে। তো চলুন এখন তাদের ওখানে যাই, সেখানে গিয়ে তাদের সাথে একটু কথা বলি, বলে আপনাদেরকে সেটা জানাই। বন্ধুরা চলে আসছি লালমনিরহাটের জমির মাঝখানে, লালমনিরহাটের কৃষকদের কাছাকাছি। তো এই যে আমাদের ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ বাইজি।
মোহাম্মদ ভাই, আমি বিশ্বজিৎ। ভাই আপনার নাম?
বসে।
মশিউর। ভাইদের বাসা কি এদিকে?
কুলাহাট ইউনিয়ন।
ও কুলাঘাট। তাহলে দেখুন কুলাঘাট এখান থেকে মিনিমাম তো 2-3 বা 4 কিলোর মতো এরকম।
এরকম
তবু দেখুন শীতের মধ্যে এই কুয়াশা, দেখুন চারপাশে যে পরিমাণ কুয়াশা আমার পিছনে, তো এই শীতের মধ্যে 4-5 কিলো দূর থেকে এসে পানিতে এইভাবে নেমে কাজ করাটা কি পরিমাণ কষ্টকর শুধু তারাই জানে, শুধু এই আমাদের বাংলাদেশের কৃষকরাই জানে। তো আমি ভাইদের সাথে কথা বলতে চাচ্ছি যে ভাই, এই যে এত দূর থেকে এসে জীবিকা জীবন নির্বাহ করছেন, এই ঠান্ডা পানির মধ্যে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন, তো এতে আপনার মানে কীরকম লাগছে বা আমাদের জন্য যে কাজ করছেন আমাদের মানুষদের কাছে কি ভালোবাসা পাচ্ছেন আপনারা? একটু যদি বলতেন আপনারা।
ভাই পেটের দায়ে কাজ করতেছি, এখন এই ঠান্ডার মধ্যে কষ্ট হচ্ছে, তারপরে তো এসে কাজ করতে হয়।
জি,
এখন জীবন জীবিকা নির্বাহের জন্য করতে হয়, বাজারে সব কিছুর ঊর্ধ্বগতি। তারপরেও মনে করেন কাজ করার পরেও যে পারিশ্রমিক পাই সেটা দিয়ে বাজার করে খুলে না চারজন পাঁচজনের ফ্যামিলিতে
কুলায় না আসলেই। জি, কারণ বাজারে যে দাম, এখন বাজারে ঊর্ধ্বগতি, 10 টাকার জিনিস 20 টাকা 30 টাকা।
যে দাম, তারপর
আপনারা যে জিনিসগুলো কৃষকরা যা চাষ করছেন সেটা বিক্রি করেও তো আপনারা সেই টাকাটা পাচ্ছেন না।
সে টাকা হচ্ছে না। মনে করেন আমরা আলু বেচছি এবার, আলু বীজ কিনছি 110 টাকা 15 টাকা কেজি, আর বর্তমান আলু ৭৪ টাকা ধারা।
হ্যাঁ, হুম, ওরে, তাই তো,
120 টাকা কেজি 15 টাকা কেজি বীজ কেনার পরে ৭৪ টাকা ধারা, আমাদের পোষাচ্ছে না, এটা
তাহলে কিভাবে হয়? বোঝাচ্ছে না, না কষ্ট হয়ে যাচ্ছে, এটা আমরাও বুঝতেছি।
কষ্ট হয়ে যাচ্ছে।
তো এই আলু 30 টাকা হলে ভালো হয়, বা যদি যে আলুর মনে করেন দাম বেশি মনে করেন।
মনে করেন আমরা আলু বেচতেছি, আমরা পাইতেছি না ন্যায্য দামটা, এটা পাইতেছে পাইকারেরা। এখন আমাদের কিছু টাকার প্রয়োজন দেখে আমরা বিক্রি করে দিচ্ছি, ওরা নিয়ে যা কোলেস্টার জাত করতেছে, যখন ছাড়বে তখন একবারে ছাড়ি মোটা অঙ্কের টাকা ওরা পাইতেছে।
এই তো, তো আমাদের জন্য যে কাজগুলো করছেন, তো এটা তো আমরা খুব খুশি, কারণ আমাদের বাংলাদেশের প্রধান কাজই হচ্ছে কৃষিকাজ। আমাদেরকে কৃষিকাজটা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তো আমি এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, থেকে পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে, শুধু আপনারা না, যত কৃষক আছে তারা অনেক কষ্ট করে, এই রোদ বলেন, বৃষ্টি বলেন, ঠান্ডা বলেন, এরা কিন্তু মানে না, তারা কিন্তু আমাদের জন্য কাজ করেই যাচ্ছে, তাদের জীবিকা নির্বাহ করতেছে এবং আমাদের কথা চিন্তা করেও কাজ করে যাচ্ছে। তো আপনাদেরকে আমি এর জন্য অনেক ধন্যবাদ জানাই সকলের পক্ষ থেকে। আর এটা কি প্রতিদিনই চলতে থাকে কাজ? আপনারা
জি ভাই,
হ্যাঁ, না না,
নাকি একদিন গ্যাপ দেন?
ভাই পেটের দায়ে আমরা করতে হয়,
পেটের দাম প্রতিদিনই কাজ
প্রতিদিনই করতে হয়, সে শীত হোক
পেটের দায়ে করতে হয়।
শীত
বৃষ্টি হোক, আপনারা একদম মূলত
জি ভাই, এটা
আমাদের ঠান্ডা মনে হয় না,
ঠান্ডা মনে হয় না, বৃষ্টিতেও তো ওরকম বৃষ্টি গায়ে পড়লেও জ্বরের কথা মনে পড়ে না,
কারণ পেটের দায়ে আসতে হয়,
মনে পড়ে না যে কাজ করে না।
কাজ করতেই হবে, কাজ করতে হবে, আপনারা চাইলেও বসে থাকতে পারেন না।
কারণ খেতে গেলে কাজ করতে হয়।
না,
আচ্ছা, তো ভাইদের সাথে যে কথা বললাম, ভাইদের মুখে শুনলাম যে তাদের জীবনযাপন, তারা অনেক কষ্ট করছে। এবং এই যে দাদি দাদি দেখেন শীতের মধ্যে এসে ঠান্ডা পানি, এরকম পানির মধ্যে চলে আসছে। তো এই ঠান্ডার মধ্যে কীরকম কষ্ট এই ভাইরাই একমাত্র বোঝে। ভাইরা সয়ে গেছে, আসলে শরীরের মধ্যে সয়ে গেছে।
অবশ্যই।
তো ভাই অনেক ধন্যবাদ, আপনাকে একটু কষ্ট দিয়ে দিলাম কাজের মাঝখানে, তার জন্য খুব দুঃখিত আমি।
আচ্ছা, না না না,
তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমি চাই যে যত দ্রুত সম্ভব সবকিছু স্বাভাবিক হয়ে যাক, তার যাতে আপনারা অনেক ভালো থাকতে পারেন, দুইটা টাকা আয় করে খেতে পারেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো একজন আছে, মালিক আছে তো, উনি তো আমাদের চালায়।
ওর মালিক আছে অবশ্যই,
পয়সা ধরিস নি তা
তো যাই হোক, ভালো থাকেন ভাই, অনেক কষ্ট দিয়ে দিলাম, দোয়া রাখবেন আমাদের জন্য।
উনি সবকিছু করে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ কাকা, টাটা টাটা। এই ঠান্ডার মধ্যে আসছেন দাদি, আপনি ঠান্ডার মধ্যে আসছেন কেতা?
হ্যাঁ, ওই পানি আনছি। হ্যাঁ, ও আমরা ওই ভুঁইয়ে, হ্যাঁ, ওরাও।
না ঠান্ডা লাগে, না ঠান্ডা লাগে। হ্যাঁ, এত জানগা বাড়ির জানগা ঠান্ডার মধ্যে।
আরে বাবা, তোমরাও তো ঠান্ডার মধ্যে যাচ্ছেন না, পেটের দায় তো সবাই
তা বড় ভাই মানে চলে আসলো তো না,
হ্যাঁ স্যার
গড়া খায়।
আচ্ছা ঠিক আছে, ভালো
ঠিক আছে ভাই, ঠিক আছে।
গোড়া খায় না।
তো এই যে ঠান্ডার মধ্যে দেখেন সবাই এসে কাজ করছে, কিন্তু আমরা ঘরে বসে থাকি, ঠান্ডা মনে হয় না।
ভাই, ঠান্ডা মনে হয় না, বলেন নাই ঠান্ডা মনে হয়
আসলে ভাই ঠান্ডার মধ্যে কাজ করে যেতে হবে। এটাকে কি বলে? এই
এটাকে মই বলে।
এটা মই বলে ভাই,
মই তো এটা মানে
ভুঁই সমান করতেছে,
মানে ভুঁই সমান করা লাগে।
ভুঁই সমান করা লাগে,
হ্যাঁ, যেমন যে তোলা হয় এটা সমান করি আমরা,
ভুঁই সমান করলে খেত মানে রোয়া গাড়ার পরে পানিটা চতুর্দিকে এক সমান, উঁচে নিচে হলে দেখা যায় কোনো গুছি পানি পাবে না, কোনো
এক সমান
পাবে না। আচ্ছা, কি চাষ হবে এখানে? আলু?
না না না, এখানে ওয়া গাড়া।
না, মানে ধান চাষ হবে ভাই।
ও ধান চাষ হবে। এটা আজকে যে এটা করছেন, এটা কতদিন পর ধানটা ইয়া বানবেন?
এটা মনে করে যে আজকে শেষ করে আজকে মনে হবে
আজকে বুনবেন?
আজকে চারা গাড়বে।
ও বিকালের দিকে।
বিকেলে।
আচ্ছা আচ্ছা, গাছ তো সাধারণত বিকাল। আচ্ছা আচ্ছা, এই যে তারা দেখুন শীতের মধ্যে যে মই দিয়ে মাটিটা সমান করছে, ওনাদের মুখেই শুনলাম যাতে গাছগুলো গেড়ে গাড়তে সুবিধা হয়। তো এটা ধান গাছ গাড়বে আর কি। দেখুন আমি একদম কুয়াশার মাঝখানে, এই যে ভাইরা কত কষ্ট করছে। তো আপনাদের জন্য মানে যারা আমার বন্ধুরা আছে দেখাইলাম আমাদের লালমনিরহাট জেলার কি অবস্থা, মানে কৃষকদের কি অবস্থা, তারা কি করছে এই শীতের মধ্যে, আমি সেটা অল্প করে হলেও দেখানোর চেষ্টা করলাম। কাজ করছে তারা কীরকমভাবে আছে, তাদের জীবনযাপন কীভাবে চলছে, সেগুলো একটু তুলে ধরলাম আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আমি লালমনিরহাটে এসে আমি এটাই দেখাতে চাচ্ছিলাম যে শীতের সময় আসলে আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে তোদের বা তোমাদের ওই পাশে তো অনেক ঠান্ডা, যেহেতু বর্ডার এলাকা, সেহেতু কী অবস্থা তোমাদের জীবনযাপন, মানে ওদিকে মানুষরা কীরকম আছে, কীরকম ঠান্ডা, তাদের সহ সকলের জন্যই আমি দেখাইলাম যে আসলে আমাদের এই জায়গাটা যে পরিমাণ ঠান্ডা বা আমাদের যে বর্ডার এলাকা, তো এই ঠান্ডার মধ্যে তারা সবাই কীরকমভাবে আছে, কীরকমভাবে তারা জীবনযাপন করছে, এটাই আমি দেখানোর চেষ্টা করলাম। তো কোনো রকম ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন তাহলে চলে যাই, আমি দেখাই দিলাম। তো দেখুন এই যে একটু কুয়াশার একটা পরিবেশটা দেখুন, এই দেখুন গাছগুলো কত সুন্দরভাবে কুয়াশাতে ঢেকে গেছে, ওই পাশে জমিও দেখা যাচ্ছে না। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। So thanks for watching my video, thank you so much. আর এটাই আমার লালমিয়ার, এটাই আমার লালমিয়ার বাসী, আর এটাই লালমিয়ারের পরিবেশ। তো ঠান্ডার সময় এইরকমই থাকে, এর থেকে আরও বেশি হয় যখন শৈত্যপ্রবাহ বেশি হয়। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। So tata.